Chalikushi – Dhaka কাহিনি এক হাজার নয়শো চোদ্দ। এক হাজার নয়শো চোদ্দ সালের পুরনো ঢাকা। মেঘলা বিকেলে ঘোড়ার গাড়ির শব্দ, নদীর বাতাসে পুরনো দিনের গন্ধ। সেই শহরের এক চঞ্চল মেয়ে সাবিহা রহমান, যাকে সবাই আদর করে ডাকত চলিকুশী। সে ছিল দুষ্টু, হাসিখুশি, গাছের ডালে বসে পাখির মতো গান গাইত, তাই এই নাম। ছোটবেলায় মা মারা যায়, আর বাবা ছিলেন সেনাবাহিনীতে। তিনি সীমান্তে যুদ্ধে মারা গেলে সাবিহাকে তুলে দেওয়া হয় তার খালামণি বিলকিস বেগম ও খালু সৈয়দ আলীমউদ্দিনের কাছে। তারা নিজের দুই সন্তান কামাল ও নাজিয়া এর সঙ্গে সাবিহাকে বড় করতে থাকেন। বছর কেটে যায়। সাবিহা বড় হয়, ঢাকা ইডেন স্কুলে পড়াশোনা করে। কামাল মেডিকেল কলেজে ডাক্তারি পড়ে। দুজনের মধ্যে ছোটবেলার খুনসুটি ধীরে ধীরে এক অদ্ভুত টান তৈরি করে, কিন্তু কেউ তা মুখে বলে না। একদিকে নাজিয়া প্রেমে পড়ে কামালের বন্ধু সেলিমের। সেলিমের সৎবাবা লতিফ মিয়া সৈয়দ আলীমউদ্দিনের পুরনো শত্রু। প্রতিশোধের উদ্দেশ্যে লতিফ মিয়া সেলিমকে বলেন সাবিহাকে ফাঁদে ফেলতে। কিন্তু সেলিম সত্যি সত্যি সাবিহার প্রেমে পড়ে যায়। ভুল বোঝাবুঝিতে সেলিম মনে করে সাবিহার মারাত্মক অসুখ হয়েছে, আর তাকে মিথ্যে বলে মৃত্যুভয় দেখায়। সাবিহা তখন জানতে পারে কামাল গোপনে এক বিধবা নারী নাদিয়ার সঙ্গে সম্পর্ক রাখছে। রাগে সাবিহা বলে সে বিষয়টা সবাইকে জানিয়ে দেবে যদি না কামাল কিছুদিন তার সঙ্গে সম্পর্কের অভিনয় করে। এমন সময় খালু সৈয়দ আলীমউদ্দিন প্লেগে আক্রান্ত হন। সেই সময় এই রোগের কোনো ওষুধ ছিল না। কামাল নিজের রক্ত দিয়ে খালুকে বাঁচায়, যা সমাজের চোখে অপরাধ। ঈর্ষান্বিত সেলিম এই ঘটনা মসজিদের ইমামকে জানায় এবং কামালের মৃত্যুদণ্ড হয়। কিন্তু সেই ইমামের নিজের ছেলে যখন একই রোগে আক্রান্ত হয়, কামাল তাকেও বাঁচায়। অবশেষে ইমাম তাকে ক্ষমা করে দেন। এরপর সেলিম সাবিহাকে বিষ খাওয়ানোর চেষ্টা করে, যাতে প্রমাণ হয় সে অসুস্থ। ভুলবশত নাজিয়া সেই মিষ্টি খেয়ে অসুস্থ হয়ে পড়ে এবং পরে সত্য বুঝতে পারে। সে সেলিমের মুখোমুখি হয়। ঠিক তখন কামাল এসে দৃশ্যটি দেখে ভুল বোঝে, ভাবল নাজিয়া ও সেলিমের মধ্যে সম্পর্ক আছে। রাগে সে সেলিমকে নাজিয়ার সঙ্গে বিয়ে করতে বাধ্য করে। কিছুদিনের মধ্যেই কামাল ও সাবিহার ভালোবাসা ধীরে ধীরে গভীর হয়ে ওঠে। এরপর এক রাতে সেলিম সাবিহাকে অপহরণ করে। কামাল ও তার বিশ্বস্ত সহকারী ইউসুফ মিলে সাবিহাকে উদ্ধার করে। পালাতে গিয়ে সেলিম নাজিয়াকে আঘাত করতে গেলে নাজিয়াই আত্মরক্ষায় তাকে হত্যা করে।
কামাল নিজের দোষ স্বীকার করে এবং সাবিহা নিজের প্রিয় বাড়িটি বিক্রি করে কামালের মুক্তির জন্য রক্তপণ দেয়। লতিফ মিয়া ধরা পড়ে ও ফাঁসির দণ্ড পায়। কামাল ও সাবিহা অবশেষে বিয়ের প্রস্তুতি নেয়। কিন্তু নাদিয়া জানায় সে গর্ভবতী। সমাজের লজ্জা এড়াতে সৈয়দ আলীমউদ্দিন নাদিয়াকে নিজের স্ত্রী করে নেন, যেন শিশুটি নিরাপদ থাকে। কামাল সব কিছু সত্যি জানাতে চাইলে সাবিহা কেঁদে চলে যায়, কারণ সে আরেকটি শিশুকে অনাথ হতে দিতে চায় না। কয়েক মাস পরে কামাল হতাশায় ডুবে আজরা নামের এক ধনী বিধবার সঙ্গে এক রাত কাটায়। পরে জানা যায় নাদিয়ার গর্ভের সন্তান আসলে কামালের নয়। সৈয়দ আলীমউদ্দিন নাদিয়াকে তালাক দেন। কামাল পুরনো বাড়ি কিনে আবার আগের জীবনে ফেরার চেষ্টা করে। বহুদিন পর সে সাবিহাকে খুঁজে পায় এক সরাইখানায়, যেখানে সে এক অনাথ শিশুকে লালন করছে। কামাল বলে আগামীকাল সকালে যেন সাবিহা স্টেশনে আসে। পরদিন ভোরে ধোঁয়ায় মোড়া ঢাকার স্টেশনে ট্রেন আসে। কামাল দাঁড়িয়ে থাকে, মুখে আশার আলো। ট্রেন থামতেই সাবিহা নামেন শিশুটিকে বুকে নিয়ে। কামালের মুখে ফুটে ওঠে এক অশ্রুভরা হাসি। ঢাকায় ফিরে দুজনের বিয়ে হয়। কালের স্রোতে তারা চার সন্তানের জন্ম দেয়, দুজন পুত্র, দুজন কন্যা। সুখ, ভালোবাসা আর সম্মানে তারা গড়ে তোলে এক পূর্ণ জীবন। সাবিহা চলিকুশী এখন আর একলা নয়। তার হাসির শব্দ ছড়িয়ে পড়ে পুরনো ঢাকার আকাশে, যেন পাখির ডানায় ভর করে ফিরে এসেছে ভালোবাসার চিরন্তন গান। শেষ সুখে শান্তিতে চিরকাল।